আসসালামু আলাইকুম, আশা করি সবাই আছেন। ম্যানচেস্টার থেকে জসিমউদ্দিন বলতেছি। যারা ইউকেতে আসতে চান অথবা যারা ইউকে আসার জন্য প্ল্যান করতেছে তাদের জন্য আমার একটি বার্তা হচ্ছে কি, আপনারা যখন ইউকেতে প্রথম আসবেন, ইউকেতে আসার জন্য সবচেয়ে মোকাবেলা করতে হয় যেটা হচ্ছে অ্যাকোমোডেশন, তার পাশাপাশি হচ্ছে কি ওয়েদার এবং খাদ্য, সব কিছু মিলে কিন্তু ইউকে টোটালি অপোজিট বাংলাদেশ থেকে। তা আমরা যারা ইউকে অথবা ইউরোপ কান্ট্রিতে আসি তাহলে কিন্তু আমরা আমাদের কিন্তু প্রস্তুতি নিয়ে আসতে হবে। তো যারা বিভিন্ন সেক্টরগুলোতে স্টুডেন্টই বলেন বা ওয়ার্ক পারমিট বলেন বা ভিজিটি বলেন, যারা আসতে চান এই দেশে, তা তাদের জন্য হয়তো এই গুরুত্বপূর্ণ তথ্য আমি প্রদান করতেছি, হয়তো তাদের উপকারে আসতে পারে। সর্বপ্রথম হচ্ছে কি, ইউকে আসার পর অনেকেই কিন্তু যেটা সমস্যা সৃষ্টি হয় সেটা হচ্ছে অ্যাকোমোডেশন। অনেকে কিন্তু তাড়াহুড়ো করে বা প্রস্তুতি না করে কিন্তু এখানে চলে আসে, তখন অ্যাকোমোডেশন নিয়ে সমস্যা সৃষ্টি হয়। ভালোভাবে অ্যাকোমোডেশন না পাওয়ার কারণে অনেকেই হ্যাঁ অনেকেই সমস্যার মানে সম্মুখীন হতে হয়। তাই মনে করি আপনার যারা ক্লোজ ফ্রেন্ড অথবা আত্মীয় স্বজন তাদের মাধ্যমে আপনি অ্যাকোমোডেশন জোগাড় করেন, অথবা যারা স্টুডেন্ট আছে তারা ইউনিভার্সিটির আন্ডারে কিন্তু অ্যাকোমোডেশন প্রোভাইড করে, তাদের সাথে যোগাযোগ করলে কিন্তু তারা অ্যাকোমোডেশন প্রোভাইড করবে। অনেকে আছে যারা স্ক্যামার, এখানে বিভিন্ন গ্রুপে, ফেসবুক গ্রুপে কিন্তু অনেকে কিন্তু অ্যাডভার্টাইজ করে থাকে যে তাদের অ্যাকোমোডেশন রয়েছে। অনেকে বিভিন্ন ঘরের ছবি যুক্ত করে কিন্তু মানে ছবি প্রদান করে কিন্তু অ্যাডভার্টাইজ করে। তার মধ্যে এদের কাছ থেকে কিন্তু আমরা সাবধান হতে হবে। কিছু কিছু অনেকগুলা ভুক্তভোগী রয়েছে যারা আমার সাথে যোগাযোগ করেছেন বা আমার আমার পরিচিত অনেক ছোটো ভাইয়ের রয়েছে যারা কি করছে, তারা তারা সর্বপ্রথম তারা কি ওর কথায়, অনেকে যে স্ক্যামার যে ওর কথায় তারা ডিপোজিট করে ফেলছে দুইশো তিনশো পাউন্ড। ডিপোজিট করার পর কিন্তু এরপরে এখানে আসার পর কিন্তু ওরও পাই নাই, আবার বাসা তো পাওয়ার দূরের কথা। সুতরাং এই ধরনের সম্মুখীন হচ্ছে অনেকে। শুধু আমাদের মনে হচ্ছে এগুলো থেকে স্কিপ করা উচিত। আমাদের ভালোভাবে যাচাই করে কিন্তু আমাদের এগুলা করতে উত্তেজিত না হয়ে আমাদের ঠান্ডা মাথায় কিন্তু আমাদের আমাদের ক্লোজ অথবা আমাদের আত্মীয় স্বজন যাদের তাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনি অ্যাকোমোডেশন জোগাড় করবেন। তারপরে আপনি যখন এখানে আসবেন তাহলে আপনি আসার পূর্বে কিন্তু আগে কিন্তু বিআরপি কালেকশন করতে হয়। এখন কিন্তু আপনি ইলেকট্রনিক যেটা রয়েছে ই ভিসার মাধ্যমে ই ই সাইটগুলোতে কিন্তু আপনি এগুলা আপনার যে বায়োমেট্রিক্স বা আপনার যে বিআরপি যেটা কালেকশন, এটা না করে আপনি এখানে রেজিস্ট্রেশন করে আপনার অনলাইনে আপনার শেয়ার কোড সব কিছু আপনি বের করে নিয়ে আসবেন যখন আপনার ইমিগ্রেশন সংক্রান্ত যখন প্রয়োজন পড়বে, আপনি যখন এয়ারপোর্ট পাস করবেন তখন। তারপরে আপনি যখন এখানে আসবেন তারপরে আপনি কি সিম অবশ্যই কী করতে হবে, তখন আপনি ক্লোজ ফ্রেন্ড অবশ্যই আছেন, আর তাদের সাথে যোগাযোগ করে কিন্তু আপনি এখানে এয়ারপোর্টের বাইরে কিন্তু আপনি সিম কার্ড পাবেন। আপনি সেখানে সিম সাধারণত আসলে এক পাউন্ডে অথবা অনেক সময় বিনা পয়সায় কিন্তু পাওয়া যায়, কিন্তু আপনাকে টপ আপ করতে হবে টেন পাউন্ড টোয়েন্টি পাউন্ড মাধ্যমে বিভিন্ন প্যাকেজের মাধ্যমে, তাহলে আপনি আপনার কানেকশন সংযুক্ত করতে পারবেন। তারপর হচ্ছে কি, আপনি যখন এখানে আসবেন, আসার পূর্বে কিন্তু আপনি যেখানে থাকবেন সেখানে লোকাল যে জিপি যেটা রয়েছে, যেটা হচ্ছে মেডিকেল সার্ভিস প্রদান করে একটা আমাদের হাসপাতালের মতো, এটা হচ্ছে কি এখানে হচ্ছে কি দুই ধরনের সেক্টর, একটা হচ্ছে জিপি, যেটা হচ্ছে মানে ডাক্তাররা সবসময় অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি তাদের সাথে কথা বলে তারা আপনাকে দেখবেন, তারপরে আপনাকে যদি মনে করে যে ওষুধ প্রদান করবে এখানে ফার্মেসিতে, যারা হেলথ ইন্স্যুরেন্স পে মানে পে প্রদান করে আসছেন তাদের তো ওষুধ ফ্রি থাকে। তারপর আপনাকে অনেক সময় যদি মেজর কোনো প্রবলেম হয় তখন আপনাকে রেফার করে, অথবা আপনি ইমার্জেন্সিভাবে আপনি হাসপাতালেও চলে যেতে পারেন আপনি লোকাল আপনার হাসপাতালগুলোতে। তো জিপিতে আসার পর আপনি যখন এখানে আসবেন, আপনি লোকাল জিপি অথবা আপনার আত্মীয় স্বজনের মাধ্যমে যোগাযোগ করে যে লোকাল জিপি কোন কোন আপনার যেটা নিকটস্থ তার সাথে তাদের অনলাইনে গিয়ে আপনি রেজিস্ট্রেশন করে আপনি তাদের পেশেন্ট হিসেবে সংযুক্ত হতে পারবেন, যেটা আপনার জন্য খুবই ভালো, এটা প্রয়োজন। কারণ হচ্ছে কি এখানের ওয়েদার, যখন আপনি এখানে আসবেন তখন আপনাকে অবশ্যই বিভিন্ন সমস্যায় বিভিন্ন রোগে মানে আপনাকে ভুগতে হবে। সুতরাং এটা কমন, সর্দি কাশি এবং তাপ, এগুলো তো আপনাকে অবশ্যই ভুগতে হবে, এটা নর্মাল এই দেশে। সুতরাং আপনাকে সবসময় জিপির সাথে কানেকশন থাকতে হবে। তারপর হচ্ছে কি আপনার যেটা মেইন প্রবলেম হচ্ছে কি আপনার খাদ্য, খাদ্য অবশ্যই যেটা হচ্ছে কিনা ফ্রোজেন ফুড, এখানে আসলে ফ্রেশ ফুড পাওয়া যায় না, ফল ফুড এখানে সবগুলো ঠিক আছে, কিন্তু ফ্রোজেন ফুডগুলো তখন আমাদেরকে অভ্যস্ত করতে হবে এগুলোর মাধ্যমে। তো আমরা মনে করি যে এগুলো আপনি যে নিজে রান্না করে শিখে রান্না শিখে আসতে পারেন, তাহলে এখানে কিন্তু নিজেই রান্না করা করতে হয় যারা ব্যাচেলর পর্যায়ে এখানে আসে। আত্মীয় স্বজন তো ঠিক আছে, কিন্তু তারপরেও কিন্তু মাঝে মাঝে আপনাকে রান্না করে শিখতে হয়। ড্রাইভিং আপনাকে শিখে আসতে হবে, সেটা খুবই আমি মনে করি এটা বাধ্যতামূলক যারা ইউকে বিভিন্ন ইউরোপ কান্ট্রিতে আসেন। ড্রাইভিংটা আপনি যদি বাংলাদেশের যদি দশ হাজার টাকার মধ্যে আপনি ড্রাইভিং কোর্স শেষ করে আপনি অনেক সময় পরীক্ষা দিয়ে কিন্তু একটা কার্ড করে নিয়ে আসতে পারেন। এখানে কিন্তু আপনার অনেকেই কিন্তু লাখ টাকার উপরে যাইতেছে, কিন্তু তারপরে পাশ করতে পারেন। এখানে অনেক প্রসেসের মাধ্যমে যাইতে হবে, এখানে থিওরি টেস্ট দিতে হয়, প্র্যাকটিক্যাল টেস্ট দিতে হয়। সুতরাং আপনাকে আগেই যদি আপনি আপনার ড্রাইভিং সেক্টরটাগুলি পাকাপোক্ত করে আসেন তাহলে আপনার জন্য খুবই ভালো এই জিনিসটা। চাকরির ক্ষেত্রে যেটা আমি বলি, আপনাকে অবশ্যই বাংলাদেশে থাকা অবস্থা ড্রাইভিং এর মাধ্যমে ড্রাইভিং স্কিল যদি আপনার থাকে তাহলে এই দেশে কিন্তু ফিফটি পার্সেন্ট অনেকগুলা জব আপনার জন্য ইজি হয়ে যায়। কেয়ার সেক্টর বলেন, ডেলিভারি সেক্টর বলেন, অনেকগুলা সেক্টরগুলো আছে যেগুলো মানুষের ওয়্যার হাউস সেক্টর বলেন, এগুলা তারা প্রিফার করে যে একটা ড্রাইভিং একটা যে স্কিল। তাই মনে করি ড্রাইভিংটা আপনাকে শিখে আসলে সবচেয়ে ভালো হয়। তারপরে সেকেন্ডটা হচ্ছে কি আপনি যেটা মনে ড্রাইভিং এর পর যেটা আমি মনে করি যে চাকরির সঙ্গে সেটা হচ্ছে কম্পিউটার স্কিল। কম্পিউটার স্কিলটাকে আপনাকে শিখে আসলে সবই ভালো হয়। কুকিংটাও দরকার, ক্লিনিং সেক্টরগুলো তো আপনাকে অনেক সময় কাজে আসে। ফার্স্ট এইড যেটা আছে, যেটা আমরা মনে করি যে অনেক বিভিন্ন সেক্টরগুলোতে কিন্তু বিভিন্ন জব সেক্টর কিন্তু ফার্স্ট এইড হেল্প প্রয়োজন হয়, যারা অনেক সময় প্রাথমিক চিকিৎসা, এগুলো আপনার সার্টিফিকেট নিলে ভালো হয়। এরপর হচ্ছে ভলেন্টিয়ারি জব যদি আমি বাংলাদেশে করে আসেন, কোনো রেজিস্ট্রেশন কোনো রেজিস্টার্ড সংস্থা যদি থাকে সরকারিভাবে, সেগুলোতে আপনি যদি মানে কাজ করে আসেন, এখানে আপনি রেফারেন্স ইউজ করতে পারেন। এখানে রেফারেন্স ইউজ বাধ্যতামূলক, আপনাকে দেখতে হবে, আপনাকে ও দেখে যে আপনার স্কিল কিগুলো আছে। তখন অনেক সময় আপনি যদি কাজ করে নাও আসেন তাহলে ভলেন্টিয়ার একটা রেফারেন্স দিলে আপনার যে ভলেন্টিয়ার যে সেক্রেটারি বা সভাপতি যারা আছে ওরা যদি আপনাকে রেফারেন্স দেয়, যে প্রতিষ্ঠান আপনাকে হায়ার করবে, তখন আপনার জবটা আরও ইজি হয়ে যায়। তো এগুলো আমি করেছি, আমি জানি, সুতরাং এগুলা খুবই উপকার আপনার জন্য আসবে, সুতরাং এগুলো করা প্রয়োজন। তার পাশাপাশি হচ্ছে কি, আপনি বিভিন্ন যারা টিচিং সেক্টরে এখানে কাজ করতে চান, তাহলে বাংলাদেশে যদি আপনি পার্ট টাইম টিচিং, কিন্ডারগার্টেন বা বিভিন্ন সেক্টরে কাজ করে আসেন, তাহলে ইজিলি আপনি এজেন্সির মাধ্যমে আপনি টিচিং অ্যাসিস্ট্যান্ট এখানে করতে পারেন। এখানেও কিন্তু অনেকে ভলেন্টিয়ারি করে কিন্তু অনেক টিচিং অ্যাসিস্ট্যান্ট বা টিচিং লেভেলে কিন্তু অনেক কর্মরত রয়েছে। তাই মনে করি এগুলা খুবই স্কিল প্রযোজ্য সবার জন্য। তাই কম্পিউটার স্কিল, এরপরে সবচেয়ে বড় জিনিস হচ্ছে কি, আপনি যে কোনো স্কিল, যে কোনো কাজ, হাতের কাজ আপনি করে আসেন, রং করা, কনস্ট্রাকশন করা, এগুলো সব কিন্তু প্রয়োজন এই দেশে। তো আপনি যদি এখানে আসেন তাহলে অনেক কিছু দেখতে পারেন। তাই মনে করি যে কোনো যে যে পর্যায়ে যেগুলো আপনার প্রয়োজন মনে হয়, আপনি যদি মনে করেন যে আমি এই স্কিলগুলো আমার স্কিলগুলো আমার শিখলে অনলাইনে কিন্তু আপনি দেখতে পারেন যে কোনগুলো স্কিলগুলো চ্যাট জিপিটি বা ডিপসিকে আপনি পোস্ট করেন ইউকেতে কোন স্কিলগুলো ভালো করলে করে আসতে করে আসার পর এখানে খুবই গুরুত্বপূর্ণ মনে হচ্ছে, তা আপনি এইগুলা কিন্তু আপনি মানে গুগলে সার্চ করে কিন্তু আপনি পাবেন। তো আমি মনে করি এগুলা ইউজ করে কিন্তু আপনি এখানে আপনার যে মডার্ন লাইফটা এখানে ইজি করতে পারেন আর আপনি ইজিলি জব করতে পারেন। এখানে জব পাওয়ার মেন জিনিসটা হচ্ছে কি, আপনি বিভিন্ন অ্যাপস মাধ্যম রয়েছে, আপনি ইনডিড, টোটাল জব, রিড এবং বিভিন্ন বিভিন্ন সেক্টরগুলোতে আপনি পাবেন। বিশেষ করে ইনডিড এখানে সবচেয়ে সহজ, আপনি যে কোনো পর্যায়ে গেলে কিন্তু আপনি এখানে জবগুলো করতে পারবেন। আর যদি আপনি এখানে যদি ড্রাইভিং লাইসেন্স করে পারতেন, আপনি ডেলিভারির মাধ্যমে পার্ট টাইম আপনি জব করতে, ডেলিভারু, জাস্ট ইট, অনেকগুলো সেক্টরগুলো আছে, উবার it যেটা যেটা জনপ্রিয়, আপনি এগুলোর মাধ্যমে কিন্তু আপনি করতে পারবেন। তার পাশাপাশি আপনি অনেক যে পার্সেল ডেলিভারি করতে পারেন। তাই মনে করি যে স্কিলগুলো আপনার প্রয়োজন। তো সবার জন্য শুভকামনা রইল, আর সবার জন্য শুভকামনা ইউকেতে আপনারা সবাই আসেন, আপনার স্বপ্ন পূরণ হোক। তবে আমি মনে করি যে স্কিল এবং আপনার স্কিলটা আপনি পাকাপোক্ত করে আসেন সব সেক্টরে, ড্রাইভিং, কুকিং এবং যদি মনে করেন যে ভলেন্টিয়ারি করে আসেন, এবং আপনার যে অ্যাকোমোডেশনের জন্য আপনি পূর্ব একটা হচ্ছে কি আপনি প্রি প্ল্যান করে আসেন কীভাবে অ্যাকোমোডেশন এখানে সেট আপ করবেন। তার পাশাপাশি আপনি ওয়েদার সম্পর্কে ভালোভাবে জানেন। আপনার যদি কোনো সমস্যা, শারীরিকভাবে কোনো সমস্যা হয়ে থাকে, আপনি পূর্বেই কিন্তু আপনার পার্সোনাল ডাক্তারের সাথে যোগাযোগ করে তার আপনি মেডিকেশন নিয়ে আসেন এই দেশে। এখানেও ঠিক আছে মেডিকেশন, কিন্তু আপনি আসার পর পর কিন্তু মেডিকেশন পাবেন না, একটু এক দুই মাস গ্যাপ থাকে, আপনাকে জিপিতে বা অনেক সময় হ্যাসেল থাকে, তখন আপনি পূর্ব প্ল্যান করে চলে আসেন। আর জবের ক্ষেত্রে হচ্ছে আপনি দেখেন কি কিগুলো মানুষের জব করে, আপনি আশেপাশে মানুষের সাথে যোগাযোগ করেন এবং আপনার ফ্রেন্ড বন্ধুকে যোগাযোগ, কী ধরনের জব এখানে অ্যাভেলেবল আর কী ধরনের জব সহজে পাওয়া যায়। কারণ যে এখানে আমরা যেখানে আসি তাহলে টিউশন ফি, খাবার দাবার সবগুলো কিন্তু আপনাদের আপনাদেরকে কভার করতে হয়। সুতরাং আমাদের অবশ্যই জব প্রয়োজন হয়। তো জবের মাধ্যমে কিন্তু আমরা এগুলা কভার করে থাকি। সুতরাং আমাদের মনে হচ্ছে সব পূর্ব প্ল্যান করে চলে আসছে, লাইফটা সহজ হবে। তো আশা করি সবাই এই জিনিসটা আয়ত্ত নিয়ে আসবেন। আর সবার জন্য শুভকামনা রইল। ইউকে বলেন, ইউরোপ বলেন, যে কোনো পর্যায়ে যান, আপনাকে এই ধরনের স্কিল, এই ধরনের পূর্ব প্ল্যান থাকলে কিন্তু আপনার লাইফটা সেট আপ হবে। ধন্যবাদ সবাইকে।